হ্যালো বন্ধুরা, আপনারা কি চিড়িয়াখানা যেতে চাইছেন? বাস বা ট্রাভেলার্স নিয়ে পার্কিং খুঁজে পাচ্ছেন না? চিড়িয়াখানার সামনে তিন ঘন্টায় দেড়শো টাকা করে পার্কিং নিচ্ছে, তাও আবার এখানে বাস অ্যাভেলেবেল না। তো আপনারা কীভাবে পার্কিং করবেন চলুন জেনে নেওয়া যাক। মর্নিং বন্ধুরা, আজকে আমরা এসেছি চিড়িয়াখানা। চিড়িয়াখানায় পার্কিং তিন ঘন্টায় দেড়শো টাকা করে নিচ্ছে। আপনারা সিগন্যাল মানে চিড়িয়াখানা যে সিগন্যালটা দিয়ে আলিপুর কোর্টের দিকে যাচ্ছে, সামনে একশো মিটার ধননন্দের আগে ওখানে দুশো তিনশো গাড়ি ধরে যাবে। তো আপনারা ওখানে কুড়ি টাকা বা তিরিশ টাকা ঘন্টায় গাড়ি দেখতেই পাচ্ছেন। আর এখন জানুয়ারি বা ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাস, তো তার জন্য এখানে ভিড় প্রচুর আসছে, দর্শনার্থীরা প্রচুর পরিমাণে আসছে। তো আপনারা এখানে পার্কিং করবেন না, এখানে একটু বেশি টাকা নিচ্ছে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা ন্যাশনাল নর্থ গেট লাইব্রেরির। এখান থেকে বাঁদিক নেবেন, বাঁদিক নিয়ে গিয়ে সামনে সম্পূর্ণ ক্যাফে। আপনারা বাড়ির গাড়ি নিয়ে এসছেন বা কোনো বাস নিয়ে এসছেন বা ট্রাভেলার্স নিয়ে এসছেন, আপনারা সম্পূর্ণ ক্যাফের ওখানে বাস ট্রাভেলার্স পার্কিং হয়। ন্যাশনাল লাইব্রেরির গেট থেকে জাস্ট পাঁচশো মিটার দূরে সম্পূর্ণ ক্যাফের পার্কিংটা। আপনারা এখান থেকে সোজা গিয়েই সম্পূর্ণ ক্যাফে ঢুকতে পারবেন না, এখানে তিন মাথা মোড়। আপনারা বাঁদিক নিয়ে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই গোটা বিল্ডিংটা আপনাদের পার্কিংয়ের জন্য। বাঁদিক নেবেন, বাঁদিক নিয়ে গিয়ে সামনে ধন ধন্যে অডিটোরিয়াম, ওখানের দিকে ওই দিকে যাবেন না, বাঁদিকে পিছিয়ে চলে যাচ্ছে, ডান দিকে আমাদের আলিপুর কোর্টের দিকে ঘুরছেন। ঘুরেই সামনে পঞ্চাশ মিটার দূরে আবার একটা তিন মাথা মোড় পড়বে, আপনারা ডান দিকে ঘুরবেন, ওখান থেকে এন্ট্রি পয়েন্ট বা তার আগেও একটা এন্ট্রি পয়েন্ট আছে, ওটা হচ্ছে বিল্ডিংয়ের ওপরের দিকে ওঠা, ধনধান্যে যারা আসবেন তাদের জন্য। আপনারা এখানে ডান দিকে এই সামনে দেখতে পাচ্ছেন, ডান দিকে পার্ক এন্ট্রি গেট দেখাচ্ছে, এখান দিয়েও যেতে পারেন বা এই তারপরে সিগন্যালটা এসেই ডান দিকে ঘুরবেন, এখানে অ্যাভেলেবেল পার্কিং থাকে। তারপর এখানে আপনারা রাখতে পারেন, সুস্থভাবে রেখে আপনারা নিজেদের ফ্যামিলি নিয়ে চিড়িয়াখানায় ঘুরতে পারবেন। দেখুন এখন একশো সাতাশখানা পার্কিং অ্যাভেলেবেল আছে। যদি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও অচেনা কোনো রাস্তায়। রাধে রাধে।